হাওরের উত্তাল জলরাশি আমাকে বারবার মনে করিয়ে দেয় সাগর কত বিশাল উত্তাল ঢেউয়ের সাম্রাজ্য বহন করে চলছে। তার ক্ষুদ্র ক্ষুদ্র সাম্রাজ্যগুলো হয়তো হাওরের মাঝে বিদ্যমান। তেমনি আমাদের নিকলি হাওরও কিন্তু কোনো অংশে কম নয়, কোনো অংশে আপনাকে বাদ দিয়ে দিতে পারবেন না। আপনি কক্সবাজার কিংবা হচ্ছে সমুদ্রের উত্তাল ঢেউয়ের খানিকটা ছোঁয়া এখানটায় বসে পেয়ে যেতে পারেন। আপনি এখানে এই জন্যই তো মানুষ ভালোবেসে নিকলি হাওরকে বলে থাকে মিনি কক্সবাজার। আপনি এর সংজ্ঞাই তো শুধুমাত্র একটি কারণেই করতে পারেন, এই বেড়িবাঁধের উত্তাল ঢেউ, যা আপনাকে এটি মিনি কক্সবাজার নামে বলতে বাধ্য করবে। যদিও আমার কাছে এটা নিছক বেমানান, কারণ আমি ভালোবেসে এটাকে নিকলি বেড়িবাঁধই বলবো। প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জায়গার স্বতন্ত্র স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য থাকে যা তাকে আপন শক্তিতে পরিচিত করে। তদ্রূপ এ হাওর যা বাংলাদেশের মধ্যে তার উত্তাল ঢেউ, দিগন্ত জোড়া পানি আর নীল আকাশের জন্য বিখ্যাত, সবার কাছে পরিচিত, সবাই ভালোবেসে প্রতি বছরই এখানে ঘুরতে আসে, এখানে ঢেউয়ের সাথে খেলা করতে আসে, তাল মেলাতে আসে ঢেউয়ের ছন্দে ছন্দে, গানের তালে, কবিতার মায়ায়। নিজেকে মেলে ধরতে চাইলে আপনি এই উত্তাল জলরাশির সাথে মিশে যেতে হবে। অবশ্যই নিজের সেফটিটা বজায় রেখে। আপনি যখনই হাওরের জলরাশির সাথে মিশে যাবেন, তখন দেখবেন আপনার ভেতর থেকে একটা প্রশান্তি কাজ করছে। আপনি কখনো আপনাকে ক্লান্তি বোধ মনে করবেন না। আপনি কখনো ভাববেনই না যে আমার প্রচুর ব্যস্ততা ছিল বা আগামীকালে আমার ব্যস্ততা শুরু হয়ে যাবে।
আপনার শুধু আজকের মানে বর্তমানটাকেই ভালোবাসতে ইচ্ছে করবে, ইচ্ছে করবে নিজের আপনজনের সাথে এভাবেই কাটিয়ে দিতে। আমি তো বিশেষ করে বলবো, আপনি এখানে বেশ কিছুদিন থাকেন, দেখবেন এটার মায়া আপনি আপনা আপনিতেই পড়ে গেছেন। কেউ আপনাকে বলতে হবে না এটা এরকম, এর সৌন্দর্য এরকম। কারো কাছে আপনার ব্যাখ্যা বা বিশ্লেষণ নিতে হবে না। আপনি নিজ থেকেই এখানকার বাতাস, এখানকার প্রত্যেকটা কিছুর প্রেমে পড়ে যাবেন। প্রেম তো শুধু মানব সম্প্রদায়ের সাথেই হয় না, প্রেম হতে পারে বৃক্ষের সাথে, হতে পারে দিগন্ত জোড়া জলের সাথে, হতে পারে চারপাশের পরিবেশের সাথে। আপনি আসুন, ঘুরুন, দেখুন, অনেক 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 বেশি ভালো লাগবে। আমি আপনাকে জোর করছি না, আমি আপনাকে আসতে বাধ্য করছি না, আমি শুধু এইটুকু বলছি, আপনি অন্যের মতো নয়। আপনি যে কোনো জায়গায় ভ্রমণ করেন না কেন, আপনি আপনার মতো করে দেখতে থাকুন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আপনি আপনাকে এক্সপোজ করে দেন না, আপনি এক্সপ্লেন করতে থাকেন নিজের সাথে, নিজের সাথে উত্তর প্রশ্ন এগুলো খুঁজে বেড়ান। কত সুন্দর পরিবেশ মহান আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন আমাদের চারপাশে। পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, কি নেই আমাদের বাংলাদেশে। আমাদের ইতিহাস, ঐতিহ্য সবকিছু মিলে আমরা পরিপূর্ণ। তবু আমরা কেন যাই না আমাদের মতো করে আপন করে নিতে পারি না।